হিমশীতল বাতাস আর নয়নাভিরাম সৌন্দর্যে মন ভোলানো যাত্রায় বাংলার প্রকৃতি যেন হাতছানি দিয়ে ডাকছে। জীবন বড্ড অর্থহীন যদি এই মাধুর্যের মায়ায় না পড়ি। দর্শক, আজকের এই প্রশান্তির যাত্রায় আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকের ব্লগে আমি আপনাদের নৌকা ভ্রমণের মাধ্যমে চলনবিলের গ্রামীণ প্রকৃতি তুলে ধরব। বাংলাদেশে বর্ষাকাল সাধারণত জুন থেকে সেপ্টেম্বর এই চার মাস, তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় সাধারণত জুলাই আগস্ট মাসে, যার ফলে এই সময়টায় দেশের খাল, বিল, নদী নালা পানিতে ফুলে ফেঁপে ওঠে। গ্রামীণ জীবনের যোগ হয় নতুন আমেজ। নৌকা তখন হয়ে ওঠে অন্যতম গণপরিবহন। নৌকায় করে চলছি আর চারিদিকের গ্রামীণ সৌন্দর্য উপভোগ করছি। গাছপালায় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য, এ যেন এক জলজ গ্রাম, শান্ত, ধীর অথচ প্রাণবন্ত। পানির বুক চিরে ছুটছে নৌকা, আর দুপাশের জীবন যেন বলছে, এ বিল শুধু পানি নয়, এ এক আবেগের নাম। এখানে মানুষ বাঁচে প্রকৃতির ছায়ায়, পানির পাশে, প্রকৃতির পাশে। রাশি রাশি পানি আর কচুরিপানার ভেসে থাকা যেন এক জীবন সংগ্রামের গল্প বনে যায়। তবে এই বর্ষায় কচুরিপানাগুলো আবার ফিরে পেয়েছে নতুন জীবন। তারা যেন বেঁধেছে নতুন স্বপ্ন, নতুন ঘর। সূর্যের কিরণে চলন বিলের পানিগুলো ঝলমল করছে। প্রকৃতির এই নৈসর্গিক সৌন্দর্য আমাকে বিমোহিত করে তুলেছে, যেন মনে হচ্ছে চলন বিলের পানিগুলো হি হি করে হেসে দিচ্ছে। দর্শক, আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে চাইলে চলে আসতে হবে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা নাটোরে। তবে চলনবিল এত বড়, এত বিস্তৃত যে এটা শুধুমাত্র নাটোরের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা সিরাজগঞ্জ এবং পাবনা জেলার মধ্যেও রয়েছে। ঢাকা থেকে খুব সহজেই চলে আসতে পারবেন এখানে। তবে বলে রাখা ভালো, চলনবিল ট্যুরটা বর্ষাকালেই কিন্তু সবচেয়ে সুন্দর। বিলের বুক চিরে ছুটে চলছি সামনের দিকে আর আবিষ্কার করছি প্রিয় জন্মভূমি আমাদের এই বাংলাদেশকে। আমরা তিন ভাই এই যাত্রায় রয়েছি আপনাদের সাথে। মাঝি ভাই তীক্ষ্ণ দৃষ্টিতে খেয়াল রাখছে সামনের দিকে। মাঝির হাতের লগির আঘাতে পানিগুলো দুভাগ হয়ে যেই সৌন্দর্য ছড়াচ্ছে তা আসলে ভাষায় প্রকাশ করাটা অত্যন্ত কঠিন, আর আমি এ ধরনের রিস্কও নিতে চাই না। বিলের পাশ দিয়ে সবুজ ঘাসগুলো হয়তো জানে না এ বছরের জন্য তাদের জীবনকাল শেষ হতে শুরু করেছে। অবশ্য এটাই পৃথিবীর নিয়ম, একদিকে নতুনকে স্বাগত জানায়, অপরদিকে পুরাতনকে দূরে ঠেলে দেয়। পানির সাথে এখানকার মানুষের সম্পর্ক অত্যন্ত নিবিড় এবং গভীর।
বিলের কোল ঘেঁষে মানুষ গড়ে তুলেছে জীবন এবং তাদের গল্পগুলো। এটাই আমাদের বাংলার আসল সৌন্দর্য। মাঝি লগি চালিয়ে ছুটে চলেছে বিলের ভেতর দিয়ে। চারিদিকের দৃশ্য যেন এক অদ্ভুত মায়ায় আমাকে পুলকিত করে চলেছে। মনটা অজান্তেই তৃপ্তির পূর্ণতায় আনন্দিত হয়ে উঠেছে। চলন বিলের মাঝে এসে এরকম আনন্দ, এরকম খুশি, এরকম প্রাকৃতিক সৌন্দর্য যে আমি পাবো সেটা আসলে আমার ভাবনাই ছিল না। আর কিছুক্ষণ পরে চলন বিলে নেমে আসবে সন্ধ্যা। পরন্ত বিকেলের সূর্য যেন দিনের বিদায় বার্তা জানাচ্ছে। মাঝি লগি ঠেলে ব্রিজের নিচ দিয়ে তার নৌকা পার করে যাচ্ছে চলন বিলের আরেকটি প্রান্তে। কচুরিপানায় ভরপুর এ বিলে মাঝির লগিতে নৌকা চালানোটা অনেক কষ্টসাধ্য। তাই নৌকাতে এবার চালিয়ে দেওয়া হবে ইঞ্জিনওয়ালা মেশিন। মেশিনের গতিতে কচুরিপানা ঠেলে আমাদের নৌকা ছুটে চলেছে চলন বিলের বুক চিরে। বিলের মধ্যে এক টুকরো সবুজ নগরী হয়ে সৌন্দর্য ছড়াচ্ছে কচুরিপানাগুলো। কচুরিপানার জটলার সামনে এগিয়ে যেতে নৌকাকে বেশ বেগ পেতে হচ্ছে। তাই মাঝি ভাই লগি দিয়েও নৌকা ঠেলে সামনের দিকে নিয়ে যাচ্ছে। দর্শক, আমার আজকের যাত্রাটা আপনাদের কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি চলনবিল থেকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই সবার পরিবারকে সময় দিন, সেই প্রত্যাশায় আজকের যাত্রা থেকে আমি Sohan বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।